ওসমান এদিকে আসো বাবা। হযরত ওসমান আলী কি দুজনাকে বলে দিলেন, চলে যাও চলে যাও, ওমর তো নামাজ আদায় করবে না। ওমর যখন দাখালাল বাইত ঘরের ভিতরে প্রবেশ করেছে, বাইরে থেকে চলে যাও চলে যাও, ওমরের দরজাটা দিয়ে দাও, বাইরে থেকে লাগিয়ে দাও, বাইরে থেকে দিয়ে দাও। হযরতে আলী ওসমান দুজনা চলে যায়, ওমরের ঘরের দরজাটা লাগিয়ে দিলেন। না জোহরে জুমার পরে পরে আসরের জামা চলে আসে, আসরের জামা চলে আসে, মসজিদে আজান শুরু হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। চলে এসো নামাজের দিকে, চলে এসো নামাজের দিকে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আমি সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ প্রভু নাই। আমি সাক্ষ্য দেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো প্রেরিত নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া চলে এসো, আলা উপরের দিকে সালাত, নামাজের দিকে চলে এসো, নামাজের দিকে চলে এসো। হাইয়া আলাল ফালাহ, চলে আসো, এতে অপকার নাই, এতে উপকার আছে, এতে কল্যাণকার আছে, এতে কল্যাণকার আছে। চলে আসো, চলে আসো, আর দেরি করো না। হযরত ওমর তখনও রয়ে আছে ঘরের ভিতরে, নামাজের টাইম হয়ে আসছে, গায়ে গায়ে হয়ে আসছে, নামাজের টাইম হয়ে আসছে। হযরত ওমর তখনও ঘরের ভিতরে আছে, কিছু মাত্র আর বাকি আছে, কয়েক মিনিট বাকি আছে। মসজিদের ভিতরে আমার নবী, বিশ্ব নবী, দোজানের বাদশা নবী আমার মুসাল্লায় দাঁড়িয়ে গেছে, তাকবীর দেওয়া শুরু হয়ে গেছে। আমার নবী বিশ্ব নবী নিয়াতটা করে নিয়েছে। হযরত ওমর পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, আর শান্তভাবে থাকতে পারে না, শান্তভাবে থাকতে পারে না, নামাজের পাগল হয়ে গেছে। ছুটে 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 সে দরজাটা খুলতে যায়, দেখা যায় দরজাটা বন্ধ করে দেওয়া আছে। ওমর তো নামাজ পড়বে না, কিন্তু এদিকে দরজা দিয়ে দিয়েছে। আর নামাজের পাগল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 এসে দরজাটা খুলতে যাচ্ছে ঘরের ভিতর। দরজা খোলা যায় না, ধাক্কা দেয়, ধাক্কা দেয়, তরোয়ালটা নিয়ে গিয়ে দরজাতে কোপাতে লাগে, কোপ মারতে লাগে, করতে লাগে, না না না, তরোয়াল গতিয়ে যায়, দরওয়াজা তো ভাঙছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে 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 এমন কি দেখা যায়, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে দরজাটা ভেঙে ফেললেন, দরজাটা ভেঙে ফেললেন। দরজার কাঠ, মোটা কাঠ হযরতে ওমর ফারুকের পিঠে বিদ্ধ হয়ে যায়। ওই অবস্থায় ছুটে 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 মসজিদের দিকে এগিয়ে যায়। মসজিদের কাছে দেখছে মসজিদেরও দরজাটা দেওয়া আছে, মসজিদেরও দরজাটা দিয়ে আছে। ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মসজিদেরও দরজাটা ভেঙে দিলেন। আল্লাহু আকবার বলে আমার নবী বিশ্ব নবী যে আসরের জামাত পড়াচ্ছে, হযরতে ওমর ওই জামাতে গিয়ে শামিল হয়ে যায়। আরো জোরে বলুন। এ মুসলমানেরা, বিশ্ব নবী দো জাহানের বাদশা নবী আমার নামাজটা আদায় করে নিলেন, নামাজটা সমাপ্ত করলেন, সালামটা ফিরিয়ে দিলেন, সালামটা ফিরিয়ে দিলেন। আমার নবী কিছুই বলছে না, কিছুই বলছে না। আসরের সময় ঘুরে নামাজে দোয়া করতে হয়, ঘুরে কয়েকটি কথাবার্তা বলে দোয়াটা করে নিলেন। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন বিশ্ব নবী দিকে আগিয়ে আগিয়ে গিয়ে হামাগুড়ি দিয়ে বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করে দেন। আমি ওমর আপনার কাছে ওয়াদা করেছিলাম নামাজ আমি পড়ব না, আমি যখন জান্নাতি আমি আর নামাজ পড়ব না, নামাজ পড়ে আমার কি হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান হয়ে গেছে, সহ্য করে রয়ে আছে, টাইম প্রায় গায়ে এসে গেছে, আকরাব এমনকি কাছাকাছি চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, দরজাটা খুলতে যায়, কারা যেন দরজাটা লাগিয়ে দিয়েছে, দরজাটা ভেঙে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের দরজাটাও লাগিয়ে দিয়েছে। আমি ওমর ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মসজিদের দরজাটাও ভেঙে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি ক্ষমা করে দেন, বেয়াদবি ক্ষমা করে দেন। আমি ওমর যত তাড়াতাড়ি পারি মসজিদের দরজাটা সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব। বিশ্বনবী তো জানে বাদশা নবী আমার বলছে, এ বাবা ওমর, এ বাবা ওমর, তোমার অসুবিধা হয়নি তো, অসুবিধা হয়নি তো? হযরত ওমর বলছে, না আমার অসুবিধা হয়নি। বলে রক্ত গড়াচ্ছে কোথা থেকে? ওমরের পিছনটা ফিরিয়ে দেখে হযরতে ওমরের পিঠে মোটা দরজার কাঠ বিদ্ধ হয়ে আছে, টপ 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 করে রক্ত বার হচ্ছে। বলছে আমার অসুবিধা হয়নি।
বিশ্বনবী টানতে যায়, ওমর চিৎকার করে। হযরত আবু বকরকে বললেন, বাবা আবু বকর, ওটা টেনে বার করে দাও। বার করতে যায়, ওমর চিৎকার করে, এখন বার করা যাবে না, বার করা যাবে না। আমার নবী বিশ্ব নবী দো জাহানের বাদশা নবী আমার কি করছে? হযরত ওমর ফারুকের সঙ্গে কথোপকথন করছে, রক্তগুলো মুছিয়ে দিচ্ছে, রক্তগুলো মুছিয়ে দিচ্ছে। মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ এমনকি আজান হয়ে গেছে, বিশ্ব নবী দাঁড়িয়ে গেছে। তবে তার পূর্বে হযরতে ওমরকে বলে, হযরতে আবু বকরকে বললেন, হযরতে আলীকে বললেন, এ আলী আবু বকর, ওমরের কাঠ এমন ভাবে বার করা যাবে না। ওমর যে চিৎকার করে, ওমর যে চিৎকার করে, এমন ভাবে কাঠ বার করা যাবে না, এমন ভাবে কাঠটা বার করা যাবে না। আমার নবী বিশ্ব নবী বলে দিলেন, এ বাবা আবু বকর, ওমর নামাজে দাঁড়িয়ে যাবে, তোমাদের নামাজে নিয়াত করতে হবে না। ওমর যখন নিয়াতটা করে নেবে, ওমর যখন নামাজে দাঁড়িয়ে যাবে, ওমর যখন নামাজে দাঁড়িয়ে যাবে, ওই সময়ে পিছন দিক থেকে গিয়ে কাঠটা টান দিয়ে বার করে নেবে। কারণ ওমর যে শক্তিশালী ব্যক্তি, ওমর যে রাগন্ত্রিত ব্যক্তি, এ অবস্থায় ওমর এই কাঠ বার করা যাবে না, এত চিৎকার করে বার করা যাবে না। নামাজে দাঁড়িয়ে যাব, নিয়তটা করে নেব, সেই সময় কাঠটা বার করে দেবে। মাগরিবের আজান হয়ে গেল, পাটিতে দাঁড়িয়ে গেল, পাটিতে দাঁড়িয়ে গেল। আমার নবী বিশ্ব নবী নিয়তটা করে নিলেন, আল্লাহু আকবার বলে নিয়ত করে নিলেন। হযরতে ওমর ফারুক নিয়ত করে নিলেন, আরো সাহাবারা নিয়ত করে নিলেন। না না না, বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার কিয়াম শুরু করেছে। দেখা যায় পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে গিয়ে হযরতে আবু বকর, হযরতে আলী গিয়ে কাঠটা হাসকা টান দিয়ে বার করে নিলেন। আমাদের গায়ে মশা বসলে, আমাদের গায়ে পিঁপড়ে কামড়ালে, আমাদের গায়ে কিছু একটা উঠলে, আমরা যেমন ভাবে লাফিয়ে উঠে, যেমন ভাবে ভয় করে ওঠে, যেমন ভাবে লাফিয়ে ওঠে, ঠিক তেমনি আমাদের গায়ে মারতে যায়, খেয়াল করতে যায়। হযরতে ওমরের কাঠটা বার করে নিয়েছে। এমন নামাজের পাগল, এমন নামাজের পাগল, ওমরের মুখ থেকে উফ শব্দ বার হয়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন?
এই ব্যাপার, তারা নামাজ পড়েছিলেন, তারা জিকির করেছিলেন। জিকির করলে কি হবে? আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার জমিনে গাড়ি আপনার শান্তি দেবে না, বাড়ি আপনার শান্তি দেবে না, টাকা আপনার শান্তি দেবে না, শান্তি দেবে কে? আমার আল্লাহ বলছে তোমরা জিকির করো, জিকির আজগারের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের দিলে শান্তি দেব। একবার জোরে বলে। তাহলে আমাদের জিকির করারও একটু দরকার আছে। আমরা সকলেই তিনবার সূরা ফাতিহা পড়ি, পাঁচবার সূরা ইখলাস পড়ি, সাতবার দরুদ শরীফ পড়ি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আমাদের কালেমা, আল্লাহ আমাদের সূরা ফাতিহা, সূরা ইখলাস আপনার পাক দরবারে কবুল করেন। আল্লাহ পাক সবটুকু যা কিছু দান করেন আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী রওজা মুবারকে পৌঁছে দিন। আমার নবী ওসিলা করে তামাম নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন তাবা তাবিঈন ইমাম মুস্তাকিন খুলাফায়ে রাশিদিন হুজুরের পাকে সবটুকু পৌঁছে দিন। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আল্লাহ চার তরিকা পীর হুজুরের পাকে সব পৌঁছে দিন। সাথে সাথে আল্লাহ যে উদ্দেশ্য জিকিরের মজলিস আল্লাহ আপনি আমাদের কবুল করুন, আপনাকে সেইভাবে ডাকার তৌফিক দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া জাআল আখিরাতি কালামিন ইনদাল মাউত বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমার সঙ্গে নিয়ত করুন। আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জে আছি, আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব হুজুরের কলবের দিকে মোতাওয়াজ্জে আছি, দাদা পীর সাহেব হুজুরের কলব আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে মোতাওয়াজ্জে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ হইতে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমার কলবে আসুক। সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আবার নিয়ত করুন। আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জে আছি, আমার কলব জনাব পীর সাহেব হুজুরের কলবের দিকে মোতাওয়াজ্জে আছে। পীর সাহেব হুজুরের কলব আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে মোতাওয়াজ্জে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ হইতে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির আমার কলবে আসে। সকলে বলুন, ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাই, আল্লাহু হাজিরিন। আল্লাহ পাক আমাদের সম্মুখে হাজির আছে। আল্লাহু নাজিরিন, আল্লাহ আমাদের দিকে চেয়ে চেয়ে দেখছে। আল্লাহু মাই, অতএব আল্লাহ আমাদের সঙ্গে আছে। সকলে আবার নিয়ত করুন, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি, আমার কলব জনাব পীর সাহেব হুজুরের কলবের দিকে মুতাওয়াজ্জি, পীর সাহেব হুজুরের কলব আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে মুতাওয়াজ্জি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ হইতে আমার কলবে আসুক আল্লাহ আল্লাহর জিকির। সকলে বলুন আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে মানুষ, ইনসান মানে হলো গুনাহকারী। আমরা শেষে বেলা একবার তওবার জিকির করব। সকলে আমার সঙ্গে নিয়ত করুন, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি। আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব হুজুরের কলবের দিকে মুতাওয়াজ্জি, দাদা পীর সাহেব হুজুরের কলব খাজা মাইনুদ্দিন হুজুরের কলবের দিকে মুতাওয়াজ্জি, খাজা মাইনুদ্দিন হুজুরের কলব আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে মুতাওয়াজ্জি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ হইতে তওবার জিকির আমার কলবে আসুক। সকলে বলুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا الله محمد رسول الله. সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী।
সকলে বসুন, সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র জিলকাদ মাসে আল্লাহ জুমা দিনে মাগরিবে নামাজে পড়ে পড়ে আপনার কাছে দোকানি করে খালি হাত উঠিয়েছি, গুনাহগার পাপী। আল্লাহ শেষ পর্যন্ত হাত তোলা পূর্বে তওবা করে নিয়েছি। আল্লাহ আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ যে জিকির করেছি কিভাবে ডাকতে হয় জানি না, কোরআন বলছে জিকিরুল্লাহ। আল্লাহ আপনাকে স্মরণ করে রব্বুল আলামিন আপনার কাছে আরজু করে জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ জিকির আপনার পাক দরবারে কবুল করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এখন এশার আজান হবে। জানাজার ওজু নাই, পাশে ওজুর ব্যবস্থা আছে, ওজু করে নেন। আজানের পরে পরেই জামাত হবে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.